এস্তোনিয়া ও রাশিয়ার সম্পর্ক দীর্ঘদিন ধরেই উত্তেজনাপূর্ণ। ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোর ঘনিষ্ঠ মিত্রে পরিণত হওয়ায় রাশিয়া ও এস্তোনিয়ার সম্পর্কে যেন বাড়তে থাকে দূরত্ব। এ অবস্থায় দেশটির আকাশে রুশ যুদ্ধবিমান Mig-31 প্রবেশ করায় নতুন করে বাড়ে উত্তেজনা। এরপরই এ ঘটনায় ভ্লাদিমির পুতিনকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন ন্যাটো মহাসচিব মার্ক রুটে। স্থানীয় সময় মঙ্গলবার তিনি বলেন, ন্যাটো জোট মস্কোর এমন বিপজ্জনক পদক্ষেপ আর দেখতে চায় না। ভবিষ্যতে অনুরূপ পরিস্থিতি তৈরি হলে ন্যাটো তার মিত্রদের রক্ষায় প্রস্তুত থাকবে। রুটে আরও বলেন, এটি একক কোনো ঘটনা নয়। এর আগে রাশিয়া পোল্যান্ড ও রোমানিয়ার আকাশসীমাও লঙ্ঘন করেছে। তিনি সন্দেহ প্রকাশ করে বলেন, রাশিয়ার এমন কর্মকাণ্ড ইচ্ছাকৃত অথবা তার সামরিক অযোগ্যতার ফল হতে পারে। শুধু এস্তোনিয়া নয়, নরওয়ে এবছর একাধিকবার রাশিয়ার বিরুদ্ধে একই অভিযোগ তুলেছে। মঙ্গলবার দেশটির আকাশে একটি সন্দেহভাজন ড্রোন দেখা গেলে ৩ ঘণ্টার জন্য আকাশসীমা বন্ধ করে দেয় ওসলো। তবে এসব অভিযোগ অস্বীকার করেছে মস্কো। সাম্প্রতিক এই পরিস্থিতি স্পষ্ট করছে যে রাশিয়া ও ন্যাটো ঘনিষ্ঠ প্রতিবেশী দেশগুলোর মধ্যে অবিশ্বাস ও উত্তেজনা আরও গভীর হচ্ছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor নিউজ।